NSI এর জন্য বাজারে যে বইগুলো আসে ওইগুলো কেউই কিনবেন না, ওই বই পড়ে কোনোদিন কারো জব হয় না। ফিল্ড staff পদ যেটা কিনা এসএসসি পাশেই আবেদন করা যায়, এখানে একশো নয়টি শূন্য পদ রয়েছে। তেইশ সালের নিয়োগেও আমার স্টুডেন্টরা আমার ইনস্ট্রাকশন ফলো করে তাদের জব কনফার্ম করেছে NSI তে, তারা এখন NSI তে জব করছে। শুধুমাত্র এসএসসি পাশ করে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে NSI বা বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থার মতো গুরুত্বপূর্ণ সরকারি চাকরির সুযোগ। NSI দুই হাজার পঁচিশ সালে এসে দুইশো পঞ্চান্ন পদের একটা মেগা circular দিয়েছে। এই circular এ যারা আবেদন করবেন, আবেদনের পূর্বে অবশ্যই বিস্তারিত জেনে নেন, না হলে কিন্তু ভুল করবেন এবং পস্তাবেন। কোন বই পড়বেন, কোন বই পড়লে NSI এর জব কনফার্ম হয়, পরীক্ষা পদ্ধতি কি, কেন্দ্র কোথায় হয় এবং কয় ধাপে পরীক্ষা হয়, পাস মার্ক কত হয়, NSI এর ফুল সিলেবাস এবং সাজেশনগুলো কি কি, আবেদনের পদ্ধতি কি, শিক্ষাগত যোগ্যতা কি চাচ্ছে, আবেদনের ফি কত, field officer পদের কাজ কি, বেতন কত এবং কি কি দায়িত্ব। field staff পদ যেটা কিনা এসএসসি পাশেই আবেদন করা যায়, এখানে একশো নয়টি শূন্য পদ রয়েছে, এর কাজ কি, দায়িত্ব কি, বেতন কত, প্রমোশন কয় বছর হয়, কোন পোস্টে প্রমোশন পাওয়া যায়, বিবাহিতরা আবেদন করা যাবে কিনা, সকল জেলা থেকে আবেদন করা যাবে কিনা, এসএসসি পাশে কোন পদে আবেদন করা যাবে ইত্যাদি বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল math tricks এ, আপনাদের সাথে আছি আমি কাউসার আহমেদ কুয়াশা। NSI এর জন্য বাজারে যে চটকদার বইগুলো আছে ওগুলো কেউ কিনে কোনোদিন কারো জব হয় না, ওগুলো না কিনে বরঞ্চ আপনি আপনার বেসিকটা ক্লিয়ার করেন। NSI এর বুক লিস্টটা দেখেন, আপনার বাংলা ব্যাকরণ, ম্যাথের মেইন বই, ইংলিশ গ্রামার বই এবং জেনারেল নলেজ, কোনটা কোন ক্লাসের বই লাগবে এখানে লেখা আছে। এই বইগুলো পড়ে আপনার বেসিকটা ক্লিয়ার করে নেবেন। তিন মাস সময় পাচ্ছেন, তিন মাস সময়ে এখান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি একটু পরে দিয়ে দিচ্ছি, ওইগুলো ভালোভাবে কমপ্লিট করলে আপনার একটা ভালো প্রস্তুতি হওয়া সম্ভব। যেহেতু সময় কম, স্বপ্নের চাকরিটা ধরতে এখন থেকেই স্টার্ট করতে হবে। NSI এর এক্সাম কিন্তু ঢাকাতেই হয় এবং পরীক্ষা পদ্ধতি NSI মূলত তিনটা ধাপে পরীক্ষা নেয়। প্রথমে এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে ভাইবা। সকল পদের জন্যই প্রথমে আপনাকে এমসিকিউ পরীক্ষা দিতেই হবে। এই সকল পদের এমসিকিউ পরীক্ষা হবে একশো মার্কসে। একশো মার্কসের মধ্যে চারটা বিষয় থাকবে, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এভারেজে প্রতিটা সাবজেক্ট থেকে পঁচিশ নম্বর করে চার পঁচিশে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। এই একশো নম্বরের মধ্যে আপনার পাস মার্ক থাকবে পঞ্চাশ নম্বর এবং এই একশো নম্বরের এমসিকিউ দাগানোর জন্য আপনার সময় থাকবে মাত্র এক ঘন্টা বা ষাট মিনিট। NSI এর এক্সামগুলো যেহেতু আইবিএ নিয়ে থাকে, আইবিএতে কিন্তু নেগেটিভ মার্কিং থাকে। প্রতিটা ভুল উত্তরের জন্য আপনি zero point two five negative marking পাবেন। এমসিকিউ পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেলে আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। field staff পদে লিখিত পরীক্ষা হবে মাত্র পঁয়ত্রিশ নম্বরে এবং field officer পদে লিখিত পরীক্ষা হবে সত্তর নম্বরে। এই যে সত্তর বা পঁয়ত্রিশ, এখানে পাস মার্কস হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ সত্তর মার্কসের জন্য পাস মার্ক হলো পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশে যে field staff পদের এক্সাম হয় সেটা পাস মার্ক হচ্ছে মাত্র সতেরো দশমিক পাঁচ। তারপরে আপনাকে ভাইবার জন্য ডাকা হবে, ভাইবা হচ্ছে তিরিশ নম্বর। ভাইবা যদি আপনি উত্তীর্ণ হন তারপরে আপনাকে মেডিকেল টেস্ট এবং অন্যান্য সকল টেস্ট করে ছয় মাসের একটা ট্রেনিং দেওয়া হবে। একটু আগে বলেছিলাম যে কোন কোন গুরুত্বপূর্ণ টপিক পড়বেন এবং সিলেবাস সাজেশন কি সেটা নিয়ে এখনই দেখিয়ে দিচ্ছি। দেখেন বাংলার জন্য এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো এখানে আমি দিয়ে রাখলাম, আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা চাইলে এইগুলো যদি পিডিএফ চান তাহলে কমেন্টে NSI পিডিএফ লিখে কমেন্ট করুন, তাহলে আমি এই পিডিএফটা আপনাদেরকে সেন্ড করে দেবো। ঠিক আছে, এগুলো গুরুত্বপূর্ণ টপিক, এই টপিকগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে। এই টপিকগুলো পড়ার সময় এমনভাবে পড়বেন আপনার যেন এমসিকিউ বা লিখিত দুইটার প্রস্তুতি একভাবে হয়ে যায়, অর্থাৎ পড়ার সময় বেসিক থেকে ভেঙে ভেঙে পড়বেন, তাহলে লিখিত কমপ্লিট হয়ে যাবে, আর পাশাপাশি বিভিন্ন এমসিকিউ কৌশলও শিখে নেবেন, কারণ একশো নম্বরে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়, এটাও গুরুত্বপূর্ণ। আঠারো থেকে বত্রিশ বছর বয়সী যে কেউ আবেদন করতে পারবেন। আবেদন ছয়ই এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত চলবে এবং আবেদনের লিঙ্ক পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। আবেদনের জন্য ফি লাগবে এক থেকে তিন নং পোস্টের জন্য দুইশো টাকা, চার থেকে দশ নং পোস্টের জন্য একশো টাকা এবং এগারো থেকে তেরো নং পোস্টের জন্য মাত্র পঞ্চাশ টাকা। ফিল্ড staff পদ কিন্তু এই এগারো থেকে তেরো নম্বরের মধ্যেই পড়েছে, অর্থাৎ এই পদে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একশো নয়টি পদে আপনি আবেদন করতে পারবেন। ফিল্ড staff পদের মূল দায়িত্বগুলো হচ্ছে ভিআইপি রিলেটেড প্রোটোকল দেওয়া, কমান্ড ফলো করা, কুইক সেন্স থাকা, ধৈর্য থাকা, সাহস থাকা ইত্যাদি। ফিল্ড staff পদটি সতেরো গ্রেডের একটি জব, এটা বেসিক হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, এর সাথে অন্যান্য ভাতা টাতা মিলিয়ে অনেক টাকা হয়ে যায়। এবং এই পদের জন্য আবেদনের যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস। এখানে শূন্যপদ রয়েছে একশো নয়টা। বিবাহিতরা আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আপনি ফিল্ড staff পদে আবেদন করাই সবচেয়ে ভালো এবং বুদ্ধিমানের কাজ হবে। যারা অনলাইনে ঘরে বসে আমাদের সাথে NSI এর জব প্রিপারেশন নিতে চান তাদের জন্য ডিটেলস বলে দিচ্ছি। সর্বোচ্চ একশো জন থাকবে এই ব্যাচে এবং প্রতিটি ক্লাস বেসিক জিরো লেভেল থেকে শুরু হয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হবে। যারা আর্থিকভাবে দুর্বল তাদের জন্য সম্পূর্ণ কোর্স ফি তিনবারে ভেঙে ভেঙে প্রতি মাসে চারশো টাকা করে দেওয়ার সুযোগ রয়েছে। গত বছরের NSI এর নিয়োগে আমাদের মাসিক সম্মানী ছিল পাঁচশো টাকা, কিন্তু এবার যারা আর্থিকভাবে দুর্বল তারা প্রতি মাসে চারশো টাকা করে দিতে পারবে। টোটাল বত্রিশটি ক্লাস নেওয়া হবে। এখানে এমসিকিউ এবং লিখিত প্রস্তুতি একই সাথে কমপ্লিট করে দেওয়া হবে এবং এই ক্লাসগুলো করলে আপনি দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের সিলেবাস কিন্তু কভার হবে, যে কোনো জবের এক্সামে আপনি ভালো করতে পারবেন। যদি কেউ ক্লাসে জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা এবং WhatsApp zero one eight five eight five eight four eight four six, এখানে মেসেজ দিয়ে বলুন যে ভাই NSI এর ব্যাচে জয়েন করতে চাই, আপনাকে বিকাশ নম্বর দেওয়া হবে, কোর্স ফি পাঠিয়ে দিয়ে এই ব্যাচে এনরোল করে নেবেন। ভর্তি চলছে, ক্লাস শুরু হবে ঈদের পর থেকেই। তিন মাসের কোর্স যেহেতু টোটাল কোর্স ফি হচ্ছে বারোশো টাকা এবং একত্রে দিলে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা নেওয়া হবে। কোনো বই কেনা লাগবে না, কারণ সকল ক্লাস লাইভে হচ্ছে। লাইভের পরে কিন্তু পিডিএফ দেওয়া হয়, রেকর্ড ভিডিও দেওয়া হয়। সম্পূর্ণ কোর্স কমপ্লিট করার পর স্পেশাল একটা সাজেশন দিয়ে দেওয়া হবে, যেটা NSI সহ দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের জন্য প্রযোজ্য এবং অল টাইম সাপোর্ট দেওয়া হবে। লাইভ ক্লাস, রেকর্ড ভিডিও এগুলো সারা জীবনের জন্য আপনাদের থাকবে। দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে।
NSI বিগত সালের সকল পদের পরীক্ষার প্রশ্নের পিডিএফগুলো যদি পেতে চান তাহলে কমেন্টে NSI পিডিএফ লিখে কমেন্ট করুন।
যদি এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় এবং উপকারী মনে হয়, YouTube channel math tricks subscribe করে Facebook I D Kawsar Ahmed Kuasha follow করে রাখবেন। এখানে চাকরি বিষয়ক সকল ইনফরমেশন, অথেন্টিক নিউজ আপনাদেরকে সবার আগে প্রোভাইড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালাম।